আপনারা নিশ্চয়ই জানেন যে এমন কিছু দিন আছে যেসব দিনে চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য শুরু করা বা বিয়ে শাদীর জন্য ভালো। আবার এমন কিছু দিন আছে যেসব দিনে যদি এসব কাজ করেন তাহলে হিতে বিপরীত হয়ে যেতে পারে। তো এই আগামী নভেম্বর মাসে কোন দিনগুলো শুভ আর কোন দিনগুলো অশুভ যুক্তি এবং বিজ্ঞানের মাধ্যমে বলার জন্য এই ভিডিওটা। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমি মাহা, আর আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. এখন এই শুভ দিন আর অশুভ দিনের কনসেপ্ট অ্যাস্ট্রোলজিতে বহু পুরনো, মানে হাজার বছরও না, মানে লাখ বছর আগেকার কনসেপ্ট। কিন্তু মডার্ন ডেতে কি হয় যে ইনফরমেশন আছে কিন্তু কোনো ব্যাখ্যা নাই। তো আজকালকার প্রজন্মের আমাদের ইয়াং ছেলেমেয়েরা তারা ভাবে কি, আরে এগুলো তো কুসংস্কার, কি থেকে বলে দিচ্ছে কোন দিন শুভ কোন দিন অশুভ। কিন্তু অ্যাস্ট্রোলজিতে শুভ দিন অশুভ দিন এটা আসলে একটা জটিল ম্যাথমেটিক্যাল অ্যানালিসিস করে বের করা হয়। তো আমি একটু সংক্ষেপে আজকের ভিডিওতে এটা একটু ব্যাখ্যা করব, যাতে আসলে এটাই চ্যানেলে থাকে এবং আপনারা অলওয়েজ লাইক এটা রেফার করতে পারি যে কিভাবে আসে শুভ দিন আর অশুভ দিন। একটা দিনের মধ্যে আসলে তিনটা ভাগ থাকে। প্রথমে হচ্ছে বার, আজকে কি দিন, শনিবার, রবিবার, মঙ্গলবার, এটা হচ্ছে বার। এরপরে থাকে চাঁদের দিন বা চাঁদের তিথি, ওটা চাঁদের কততম দিন, চাঁদের কি সপ্তম তিথি, দশম তিথি, কৃষ্ণপক্ষ না শুক্লপক্ষ, এটা হচ্ছে second part of the day. এবং থার্ড পার্ট হচ্ছে ওই দিনে চাঁদটা কোন নক্ষত্রে আছে। এই তিনটা জিনিসের মধ্যে আসলে বেশ কিছু কম্বিনেশন বা জোড় হয়। যখন অ্যাবসলিউটলি জোড়গুলো মিলে যায়, মানিক জোড় হয়ে যায়, তখনই আমরা পাই শুভ দিন। এবং যখন আসলে কম্বিনেশন মিলে না তখন হয়ে যায় অশুভ দিন। এখন এই কম্বিনেশনগুলো কিভাবে এসছে, এটা আসলে হাজার হাজার বছর ধরে, লাখো বছর ধরে ডাটা অ্যানালিটিক্সের মাধ্যমে এসছে। আমাদের কাছে বিস্তর ডাটা আছে, সেটা অ্যানালাইজ করে আমরা দেখেছি যে ফর এক্সাম্পল মঙ্গলবারে যদি চাঁদের তৃতীয় দিন হয় এবং পুনর্বাসু নক্ষত্রে চাঁদ থাকে তাহলে এটা শুভ দিন হবে। এই টাইপের কিছু কম্বিনেশন আমাদের কাছে আছে, ওটা থেকেই আমরা আসলে শুভ দিন এবং অশুভ দিন বা মুহূর্তের ক্যালকুলেশনটা করি। এখন ক্যালকুলেশন করতে যে আমি এটাকে আসলে আরও ডিটেইলে যাই, শুধুমাত্র শুভ অশুভতে ছেড়ে দিই না, আমি চার ভাগে ভাগ করি। সেগুলো কি আপনাদেরকে এখন বলি। আমি প্রথম যে ভাগটা করি সেটা হচ্ছে কি, যদি তিনটা জিনিসই মিলে যায়, চাঁদের বার বা আমার ডে বার যেটা সেটা, দেন চাঁদের তিথি এবং চাঁদের নক্ষত্র, তিনটা জিনিসই যদি পারফেক্ট অর্ডারে বা কম্বিনেশনে মিলে যায় তখন আমি সেই জিনিসটাকে বলি শ্রেষ্ঠ দিন।
শ্রেষ্ঠ দিন হচ্ছে শ্রেষ্ঠতম দিন। একটা মাসে আসলে শ্রেষ্ঠ দিন খুব বেশি থাকে না, চার পাঁচটা সাতটা থাকে। ওই দিনে আসলে you have all the positive forces. এরপরে যেটা হয় যে আপনার চাঁদের তিথি, চাঁদের দিন এবং নক্ষত্র তিনটা মিলে নাই, কিন্তু আপনার দিন এবং নক্ষত্র, বার এবং নক্ষত্র এই দুইটা মিলে গেছে, ওই দিনটাকে বলা হয় ভালো দিন। মানে আমি বলি ভালো দিন। ভালো দিন শ্রেষ্ঠ দিনের চেয়ে একটু দুর্বল, কিন্তু এটা তো কোনো সমস্যা নাই। এখন শ্রেষ্ঠ দিন তো একটা মাসে তো আপনি বললাম যেটা পাঁচ ছয় দিনের বেশি তো আসলে পাওয়া যায় না, তো ভালো দিন আমরা পাই, দশ বারোটা ভালো দিন আমরা পাই। তো শ্রেষ্ঠ দিনে যদি কোনো কাজ করতে না পারেন, ভালো দিনে করলেও কোনো সমস্যা নাই। ভালো দিনের পরে থার্ড আমরা একটা দিন পাই, এটার কম্বিনেশনটা এভাবে আসে যে তিনটা মিলছে না এবং বার এবং নক্ষত্র মিলছে না, কিন্তু বার অথবা চাঁদের তিথি মিলছে অথবা নক্ষত্র এবং চাঁদের তিথি মিলছে, এই এই দুইটা জিনিস মিলছে, তখন সে দিনকে আমরা বলি সহজ দিন। সহজ দিনের পাওয়ার হচ্ছে শ্রেষ্ঠ দিনের অর্ধেক। ধরেন শ্রেষ্ঠ দিন যদি দশ হয় তাহলে সহজ দিনের পাওয়ার হচ্ছে পাঁচ, কিন্তু তারপরও এটা পজিটিভ দিন। যদি আপনি শ্রেষ্ঠ দিন এবং ভালো দিনে সব কাজ করতে না পারেন, সহজ দিনে করতে পারেন। আর লাস্ট হচ্ছে যখন কোনো কিছুই মিলে না, কোনোভাবেই কোনো কম্বিনেশন আমরা মিলাতে পারছি না, তখন সেই দিনকে আমরা বলি কঠিন দিন বা অশুভ দিন। আমি অশুভ দিন বলি না, কারণ সৃষ্টিকর্তা আছে, উনি তো আমাদেরকে দেখছে। সো কঠিন দিন টার্মটা I prefer and I like. হ্যাঁ, ওই দিনটা কঠিন, ওই দিন কোনো কাজ না করাই ভালো, কিন্তু যদি করতেই হয় তাহলে সৃষ্টিকর্তা তো আছেন। এখন এই নভেম্বর মাসে কোন দিনগুলো শ্রেষ্ঠ, কোন দিনগুলো ভালো, সহজ বা কঠিন, সেগুলোতে যাওয়ার আগে আপনারা কি আপনাদের নিজেদের বার্থ চার্ট কি জানেন? আপনাদের রাশি কি, আপনাদের লগ্ন কি, আপনাদের চার্টে কোথায় কোন গ্রহ আছে? আচ্ছা, শুভ দিন জানলেন, বাট করবেনটা কি? এসব বিষয় যদি জানতে চান তাহলে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এখানে কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। এখন আর সময় নষ্ট না করে চলে যাই এই নভেম্বর মাসের শ্রেষ্ঠ দিন, ভালো দিন, সহজ দিন আর কঠিন দিন, এগুলা খুঁজে দেখার জন্য। এই নভেম্বর মাসে আমরা পাঁচটা শ্রেষ্ঠ দিন পাচ্ছি। আমি দিনগুলো একটু আপনাদের সুবিধার জন্য পড়ে যাচ্ছি। নভেম্বর মাসের দুই, দশ, তেরো, চোদ্দ এবং ষোলো, দুই, দশ, তেরো, চোদ্দ এবং ষোলো, এই পাঁচটাই নভেম্বর মাসের শ্রেষ্ঠ দিন। যে কোনো কাজ নির্দ্বিধায় করতে পারেন। শ্রেষ্ঠ দিনের পরে এবার আসি ভালো দিনে। শ্রেষ্ঠ দিন হচ্ছে একটু দুর্বল। নভেম্বর মাসে আমরা এগারোটা ভালো দিন পাচ্ছি। আমি আবার দিনগুলো পড়ে যাচ্ছি। এক, আট, নয়, এগারো, বিশ, বাইশ, তেইশ, ছাব্বিশ, আঠাশ, উনত্রিশ এবং তিরিশ। এই এগারোটা দিন হচ্ছে ভালো দিন। এটা শ্রেষ্ঠ দিন আর সহজ দিনের মাঝামাঝি ধরতে পারেন। ধরেন দশে সাত দিলাম, শ্রেষ্ঠ দিন যদি দশে দশ, এটা হচ্ছে দশে সাত। এদিনও আপনি শ্রেষ্ঠ দিন যদি করতে না পারেন, ভালো দিনে নির্দ্বিধায় করতে পারেন।
এরপরে নভেম্বর মাসে আমরা তিনটি সহজ দিন পাচ্ছি, আঠেরো, পঁচিশ এবং সাতাশ। এই এগুলো হচ্ছে বিপদের সাথী, মানে শ্রেষ্ঠ আর ভালোতে যদি মিলাতে না পারেন তাহলে আঠেরো, পঁচিশ এবং সাতাশ এই তিন দিনে সহজ দিন, নেগেটিভ ফোর্স নাই, কাজ করতে পারেন। এবার আসি কঠিন দিন বা অশুভ দিন। হ্যাঁ, স্ক্রিন তো পুরো লাল হয়ে গেছে। নভেম্বর মাসে আমরা এগারোটা কঠিন দিন পাচ্ছি এবং নভেম্বর মাসে একটা ক্লাস্টার অফ কঠিন দিন আছে। আমি পড়ি, পড়লে বুঝতে পারবেন। তিন, চার, পাঁচ, ছয়, সাত, বারো, পনেরো, সতেরো, উনিশ, একুশ, চব্বিশ। এখন এগারোটা কঠিন দিন, কিন্তু তিন, চার, পাঁচ, ছয়, সাত মানে পরপর পাঁচ দিনের একটা পুরো স্ট্রেচ কঠিন দিন। কঠিন দিনে আসলে কোনো ধরনের বিগ ডিসিশন নেয়া, কোনো কাজকর্ম শুরু করা, বিয়ে শাদী, এনিথিং এনিথিং ইম্পর্টেন্ট এটা না করাই ভালো। বাট যদি করতেই হয়, সৃষ্টিকর্তা তো সাথেই আছেন। এখন আমি গড়গড় করে বলে গেলাম, তো আপনাদের ভয়ের কিছু নাই। এখন পুরো স্ক্রিন জুড়ে, পুরো ফুল স্ক্রিনে আমি শ্রেষ্ঠ দিন, ভালো দিন, সহজ দিন, কঠিন দিন সবগুলোই দিচ্ছি। আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যাতে পুরো মাসে আপনারা এটা আপনার মোবাইলে রাখলেন স্ক্রিনশটটা, এবং আপনারা এটা চেক করে করে যখনই কোনো কিছু ডিসিশন নিতে হয়, you can go back and see the screenshot and check যে এটা কী টাইপের দিন। এখন এই শুভ দিন, অশুভ দিন বা শ্রেষ্ঠ, ভালো, সহজ, কঠিন এই দিনগুলো আমি বাংলাদেশের টাইম জোন নিয়ে করেছি। সো দিনের যে ক্যালকুলেশনগুলো দেখলেন, এগুলো আমাদের বাংলাদেশ, ভারত, আশেপাশে আমাদের জন্য কোনো সমস্যা হবে না। কিন্তু দূরদেশ থেকে যারা দেখছেন, ধরেন নর্থ আমেরিকা থেকে দেখছেন অথবা সুইডেন, ইউরোপ, অস্ট্রেলিয়া, জাপান, এসব জায়গা থেকে যারা দেখছেন তাদের একটু উপর নিচ হবে, বুঝতেই পারছেন, কারণ আপনাদের তো ক্যালকুলেশন একটু ভিন্ন। সো আপনারা যদি কোনো সিদ্ধান্ত নিতে চান, কোনো ডিসিশন নিতে চান যে অ্যাবাউট সামথিং, এবং আপনারা মুহূর্ত জানতে চাচ্ছেন, তো আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, ভিডিওতে কমেন্ট করতে পারেন, সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। নভেম্বর মাস আপনাদের সবার জন্য খুবই ভালো কাটুক। আগামী কালকে থেকে নভেম্বর মাসে রাশিফল দেওয়া শুরু হবে, তা আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে এই শুভ দিন অশুভ দিন তো জানলেন, এখন নভেম্বর মাসে কি করবেন, কোন দিকে যাবেন সেটাও যদি রাশিফলে জানতে পারেন। লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নিয়মিত দেখা হবে।